তো এবারে আমরা জানতে চাচ্ছি যে ইউনানি মেডিসিন বা ন্যাচারাল মেডিসিনে উচ্চ রক্তচাপ কেন হয়, এই বিষয়টা যদি আমাদেরকে বলতেন। ডাক্তার আসাদুজ্জামান স্যারের কাছে জানতে চাচ্ছি যে কেন ইউনানি দৃষ্টিভঙ্গিতে কেন উচ্চ রক্তচাপ হয়, সে বিষয়টা আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ ডাক্তার নাসরুল নাশিদি এবং ডাক্তার আলম হোসানি এবং আরেকজন উপস্থিত ডাক্তার মাতবে জেসমিন। আসলে আজকে আমাদের সাপ্তাহিক বিভিন্ন সমসাময়িক রোগ সম্পর্কে আলোচনার আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতেছি। ডাক্তার এ আলম হোসেন উনি যে কথাগুলি বললেন, আসলে বর্তমান প্রেক্ষাপটে এটা ভিন্ন কিছু না। আমাদের ইউনানি সিস্টেম মেডিসিনে আমরা এর বাইরে কোনো কিছু বলবো না বা বলি না। আসলে যে সমস্ত কিলিং ডিজিজ আছে তার মধ্যে অন্যতম ডিজিজ হলো উচ্চ রক্তচাপ। এটা শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা পৃথিবীতেই উচ্চ রক্তচাপ একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এটাকে নীরব ঘাতক বলা হয়। কেন নীরব ঘাতক বলা হয়? অনেক ব্যক্তি আছে যারা জানেই না যে সে উচ্চ রক্তচাপে ভুগতেছে, যার কারণে সে আস্তে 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 মৃত্যুর কোলে সে ঢলে পড়ে। এই সমস্যাটাকে আসলে অন্য কোনো ডিজিজের সাথে মিলানো যায় না, কারণ এটা হলো একটা কমপ্লেক্সিভ বা একটা জটিল একটা সমস্যা, যেটা অনেকগুলি রোগের মোহনা যেটাকে বলে, নদী যেমন একটা মোহনায় মিলিত হয়, এই উচ্চ রক্তচাপ সেম অনেকগুলি ডিজিজের একটা কমপ্লেক্সিক সিচুয়েশনে অবস্থিত এমন একটা সমস্যা, যাতে সহজে ডাক্তারও আইডেন্টিফাই করতে পারে না যে আসলে তার কি কারণে উচ্চ রক্তচাপ হচ্ছে। কারণ প্রত্যেকটা রোগী আলাদা আলাদাভাবে উচ্চ রক্তচাপকে আইডেন্টিফাই করতে হয়। তো ইউনানি সিস্টেমস অফ মেডিসিনে আমরা চারটা বিষয়কে গুরুত্ব দিই। সেটা হলো মানুষের শরীরে প্রবহমান চারটা উপাদান, সেটা হলো রক্ত, তারপরে হলো পিত্ত, তারপরে হলো যেটাকে আমরা কফ বলি, আর হলো অম্ল। এই চারটা উপাদান। এই চারটা উপাদান যদি সঠিক মাত্রায় এবং সমভাবে এবং শরীরে প্রবাহিত হয় এবং কাজগুলি সঠিকভাবে সম্পাদিত হয়, তাহলে একটা রোগের একজন ব্যক্তি কোনোভাবেই উচ্চ রক্তচাপের মতো সমস্যায় সে আক্রান্ত হবে না।
তো আমাদের বর্তমানে সিচুয়েশন বা বর্তমান আধুনিক অবস্থার কারণে সেটা যদি আমরা চিন্তা করি যে আজ থেকে 300 বছর বা 200 বছর বা 100 বছর আগেও আমাদের পূর্বপুরুষদের এই সমস্যাটা ছিল না। তাহলে কেন আমরা এই সমস্যাটা পড়লাম বা আমাদের বর্তমান সিভিলাইজেশন যেটাকে বলি আধুনিক সভ্যতা কেন এই সমস্যাটায় পড়ছে? এর মূল কারণ হলো যে আমরা সব কিছুতে, বিশেষ করে আমাদের খাদ্য ব্যবস্থাটাকে আমরা টোটালি এমন কিছু সীমাবদ্ধতার মধ্যে আটকায় ফেলছি, যার কারণে আমরা এই সমস্যার মধ্যে পড়েছি। তো একটা কারণ হলো যে মূল যেটা স্যারে বললেন যে প্রসেস ফুডের প্রতি আসক্তি, এটা আমাদের শরীরের অভ্যন্তরে উপাদানগুলিকে দূষিত করতেছে, যার কারণে আমরা এই সমস্যায় আক্রান্ত হচ্ছি। মূলত ইউনানি সিস্টেম অফ মেডিসিনের চারটা উপাদানকেই মূলত এই সমস্যার জন্য দায়ী করা হয়। চারটা অবস্থা হলো সোয়ে মেজাজ দমবি, সোয়ে মেজাজ বলগমি, সোয়ে মেজাজ সফরাবি এবং সৌদাবি। এই চারটা অবস্থায় আমরা ইউনানি সিস্টেম মেডিসিন যারা আছি তারা এটাকে আইডেন্টিফাই করি। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, সেটা হলো যে চার ধরনের চারটা অবস্থার কারণে আমি এই ধরনের রোগীর অস্তিত্ব খুঁজে পেয়েছি। তো সাধারণত কমনলি আমরা সোয়ে মেজাজ বলগমিকে দায়ী করে থাকি। সোয়ে মেজাজ বলগমি বলতে অতিরিক্ত তেল খাওয়া বা অতিরিক্ত লবণ খাওয়া, এই কারণে বলগম দূষিত হয়ে যায় এবং যে কোনো ব্যক্তি উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারে। আর আরেকটা বিষয় হলো যেটাকে আমরা বলতে পারি অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার, তারপরে অতিরিক্ত কেমিক্যালসের ইউজ, আর কিছু বাতাসে কিছু সীসার উপস্থিতি, এ কারণে রক্তকে ক্রমাগত দূষিত করতেছে। হ্যাঁ, যার কারণে সিচুয়েশনভাবে সে মেজাজ দমবিটা সৃষ্টি হয় এবং আমাদের উচ্চ রক্তচাপের মতো সমস্যা সৃষ্টি হয়।
ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান স্যার, খুব সুন্দর আলোচনা করেছেন, মেজাজ সহ আলোচনা করেছেন।